সবাই সূরা ফাতিহা পড়েন একবার, সূরা ইখলাস পড়েন তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وصحابه وبارك وسلم. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة لل اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني. ও বাবা, যাদের মা কবরে, যাদের বাবা কবরে, আজকের এই লাইলাতুল কদরে মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে আমার আল্লাহর শিখানো দোয়াটা পড়েন। কেননা মা বাবা কবর থেকে সন্তানের দিকে তাকায় রয়েছে। সন্তান কার জন্য? মায়ের জন্য স্মরণ করে কিনা, বাবাকে স্মরণ করে কিনা? আল্লাহ গো, মা নাই ঘরে, বাবা নাই ঘরে। বাবুরে, মা যদি ঘরে থাকতো মার কাছ থেকে বিদায় নিয়ে আমরা মসজিদ আসতাম, বাবার সাথে মসজিদে আসতাম। আজকে মা নাই, বাবা নাই, মা কবরে, বাবা কবরে। আজকের এই আশুগঞ্জ ফেরিঘাট মসজিদে দুই হাত তুলে লাইলাতুল কদরে মায়ের কথা স্মরণ করলাম, বাবার কথা স্মরণ করলাম। আবার সবাই মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়া।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি। মাবুদ, ও মাবুদ, আজকের লাইলাতুল কদরে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া এই মুহূর্তে তোমার কাছে তওবা করে আমরা গুনাহগারেরা তোমার দরবারে দুইটা হাত বিছাইয়া দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে গো, এই রহমতের মাসে, বরকতের মাসে, মাগফিরাতের সময়ে লাইলাতুল কদরে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। মাবুদ রে, কত গুনাহ তোমার দরবারে করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা, শিরকি বেদাতি কত গুনাহ করে ফেললাম। এমন গুনাহ করেছি বন্ধু বান্ধব কেউ জানে না, এমন গুনাহ করেছি মা বাবা কেউ জানে না, এমন গুনাহ করেছি ভাই বন্ধু কেউ জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না। রব্বুল আলামিন, এমন গুনাহ করেছি স্বামী জানে না বিবির খবর, বিবি জানে না স্বামীর খবর। রব্বুল আলামিন, পৃথিবীর কোন মানুষ যদিও না জানে, তুমি মাবুদ তো জানার বাকি নাই। আল্লাহ জানা জানা সব গুনাহ তোমার দরবারে হাজির করলাম। মেহেরবানি করে গো আজকের এই লাইলাতুল কদর ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ। কত গুনাহ করেছি মাবুদ জানি। ও বাবা, গুনার কথা মনে করে একটু চোখের পানি ছেড়ে দেন না। আমার আল্লাহর কাছে বান্দার চোখের পানি বড় প্রিয় লাগে। আমার নবী বলেন, মাসির মাথা পরিমাণ চোখের পানি যদি আল্লাহর ভয়ে কেউ ছাড়তে পারে, চোখের পানিটা পড়তে দেরি হয়, আমার আল্লাহ তারে ক্ষমা করতে দেরি হয় না। ও বাবা, এই জন্য আল্লাহর কাছে অপরাধী সেজে আসামি বেশে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে আল্লাহকে বলেন, গুনার বোঝা মাথায় কান্দেছি, মাফ করে দাও। কত গুনাহ করেছি মাবুদ জানি না, কত গুনাহ করেছি জানি না, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ কর মাবুদ। ক্ষমা যদি নাহি করো বন্দারে, ক্ষমা যদি নাহি বন্দারে, আমরা যাব বলো মাবুদ কারদারে, আমরা যাব বলো। মায়া করে বন্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান ফালাইয়া, কেমনে দিবা জাহান। রব্বুল আলামিন, ও মাবুদ, আজকের এই লাইলাতুল কদরে আমরা গুনাহগার তোমার দরবারে হাত বিছাইলাম। আল্লাহ গুনাহগার বলে, গুনাহগার মনে করে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ, এই বরকতের রাত্রে, রহমতের রাত্রে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো তুমি মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, এই মসজিদের কত মুসল্লিরা কবরের জমিনে, আল্লাহ সকলের গুনাহ তুমি ক্ষমা করে দাও। ঘাট ব্যবসায়ী ভাইরা কবরের জমিনে, আল্লাহ তাদের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আজকের মোনাজাতের হাদিয়া, এই লাইলাতুল কদর মাহফিলের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া।
আমার দয়াল নবীজি রওজা তার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করো। নবীজির আলা আওলাদ আজওয়াজ মুতারা সবাই কারাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছায়া দিও। আল্লাহ বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা কবরে, আম্মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, নানা কবরে, নানি কবরে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বোন, হকদার দাবিদার, এই মসজিদের মুসল্লিরাও কবরে, এই ঘাটের কত ব্যবসায়ীরাও কবরের জমিনে, আল্লাহ সকলের কবরে আজকের এই মোনাজাতের হাদিয়া পৌঁছাইয়া দিও। আল্লাহ এই হাদিয়ার ওসিলা আব্বা আমার কবরে আযাব মাফ করে দিও। আল্লাহ আব্বা আমার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দিও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও। অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ আজকের এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছি, জানি না রে মাওলা এই রাত্র কার জন্য জীবনের শেষ রাত্রে মাওলা, জানি না রে বাবু এই রমজান কার জন্য জীবনের শেষ রমজান। ও বাবু জানি না এই রোজা কার জন্য জীবনের শেষ রোজা। মাবুদ রে জানি না এই লাইলাতুল কদর কার জন্য জীবন জীবনের শেষ কদর, এই তারাবি কার জন্য জীবনের শেষ তারাবি। আল্লাহ জীবনের শেষ রাত্র মনে করে তোমার দরবারে হাত বিছায় দিলাম। আল্লাহ আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না, আল্লাহ আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না রে মাওলা। জানি না আগামী বছর এই রমজান পায় কি পায় না, এই তারাবির নামাজ পায় কি পায় না, এই লাইলাতুল কদর পায় কি পায় না। আল্লাহ কত মানুষ গত বছর আমাদের সাথে নামাজ পড়েছে, আল্লাহ তারাবির নামাজ আদায় করেছে, রোজা রেখেছে, কদর নামাজ পড়েছে। আজকে কিন্তু অনেকেই কবরের জমিনে আছে মাওলা। ও বাবু আমাদের রোজাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের তারাবির নামাজ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তেলাওয়াতে কোরআন তুমি কবুল আর মঞ্জুর করে নাও, খতমে কোরআন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের মাঝে যারা ইতিকাফ করতেছেন তাদের ইতিকাফ গুলো তুমি কবুল আর মঞ্জুর করো, যারা দান সাদকা করতেছেন তুমি কবুল আর মঞ্জুর করে নিও। রব্বুল আলামিন আমাদের তাসবিহ তাহলিল তুমি কবুল আর মঞ্জুর করে নিও। মাবুদ যে আমল যারা করেছেন সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নিও। রব্বুল ইজ্জত সবাইকে আমলে সালেহ বানায় দিও, ঈমানে মুকাম্মিল বানায় দিও, হালাল পথে চলার তৌফিক দিও, হারাম থেকে আল্লাহ সবাইকে তুমি বাঁচায়া রাখিও। রব্বুল আলামিন বাকি যে দিনগুলো রমজান মাসের রয়েছে আল্লাহ সেই রমজান শরীফের রোজাগুলো রাখার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের অন্তরকে তুমি হেফাজত করিও। আল্লাহ আল্লাহ নাফরমানি থেকে আমাদের অন্তরকে হেফাজত করিও, দুশ্মনের দুশ্মনী থেকে আমাদেরকে হেফাজত করিও। রব্বুল আলামিন আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করিও। আমাদের দেশের উপর খাস রহমত নিয়ামত তুমি নাযিল করে দিও। আল্লাহ বিশ্বের মুসলমান যারা যেখানে মায়ের খাচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো। আল্লাহ এই রমজানে রোজা রাখতে পারে না, ইফতার করতে পারে না, আমার ফিলিস্তিনি ভাইরা আল্লাহ কাতারে মায়ের খাচ্ছে রে মাবুদ, তুমি তাদেরকে সাহায্য করো। আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো। আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো। আল্লাহ কাফের মুশরিক যারা আমাদের মুসলমানদের উপর অত্যাচার করে, আল্লাহ তুমি তাদেরকে বিচার করিও। আল্লাহ তোমার হাতে বিচার দিয়ে দিলাম মাওলা, তুমি তাদেরকে বিচার করিও। রব্বুল আলামিন আমাদের সবাইকে তুমি হেফাজত করিও রে মাওলা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা ফাইন্নাকা খায়রুল হাফিজিন ওয়ারযুকনা রিজকান হালালান তাইয়্যিবা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। আল্লাহ শেষ ফরিয়াদ করি, এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে আজকের লাইলাতুল কদরে মাবুদ রে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। আল্লাহ মক্কা মদিনা না দেখায়া, নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। আল্লাহ যেই দিন আজরাইল পাঠায়া দিবা সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে তুমি হাজির করাইয়া দিও। আল্লাহ আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি না। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।